সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা।
পেশাগতভাবে একজন প্রকৌশলী, সে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে। আমি আসলে জানতাম না সে যে কবিতা কাব্য লিখতে পারে। বিভিন্ন কাজে অকাজে তার সাথে আমাদের সম্পর্ক, কারণে অকারণে আমাদের সাথে চলাফেরা। তো আলহামদুলিল্লাহ, আমি আজকে তার এই প্রকাশনার বইটি হাতে পেয়ে আমি কয়েকটি কবিতা দেখেছি। অত্যন্ত প্রাঞ্জল ভাষায়, সাবলীল ভাষায় তার কবিতাগুলো লেখা হয়েছে। তার প্রথম এই কচি হাতের লেখা আগামী দিনে এটা পূর্ণাঙ্গ রূপ পাবে এবং
নারী অধিকার, শান্তি, যুদ্ধবিরতি নানান বিষয়ে তিনি লিখেছেন। এটা ওনার প্রথম কাব্যগ্রন্থ, কিন্তু আমার কাছে কবিতা পড়তে গিয়ে মনে হয়নি যে এটি প্রথম কাব্যগ্রন্থ। আমার কাছে মনে হয়েছে লিখছেন হয়তো অনেক আগ থেকেই, কিন্তু আনুষ্ঠানিক প্রকাশ হয়তো এখন, এমনটা হতে পারে। তো ওনার এই কলমের জন্য শুভকামনা, লেখনির জন্য শুভকামনা। আর বেলা শেষে আমাদের সকলকেই কবিতার কাছে আশ্রয় নিতে হয়, কারণ যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে। কবি এমনটা বলেছেন। অতএব আমরা ঝড়ের আর্তনাদ শুনতে চাই না, আমরা সমৃদ্ধির গান গাইতে চাই। এই জন্য কবিতার কাছে বারবার ফিরে আসবো। চমৎকার প্রচ্ছদ, চমৎকার লেখনী, চমৎকার একটি বই আপনারা সংগ্রহ করবেন।
অন্য কোনো হাঁচি দিলে উত্তরে বলতে হয় ইয়ারহামুকাল্লাহ। হাই তোলার সময় বাম হাতের তালু উল্টো পিঠে মুখের উপর রেখে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হয়।
আসলে আমি কবি বললে আসলে ভুল হবে, আমি আসলে কবি না, আমি পেশাগত জীবনে একজন প্রকৌশলী।
সেই থেকে ফাতেমা ছোট ফুপি, মেজু চাচি, দাদি, ছোট চাচি সবার সামনে গিয়ে উ করে ছোট একটি হাসি দেয়।
তো সেখানে যখন এই ক্রান্তি লগ্নে যখন আমাদের ক্ষুধার কলমগুলো থেমে গেল, তখনই আমরা হয়তো চেষ্টা করছি লেখার জন্য, যেগুলো আমাদের এই বিষয়গুলো নিয়ে মানুষ কেউ লিখছে না, তখন আমি শুধু চেষ্টা করেছি লেখার জন্য।
ফাতেমা খুব ছোট একটি বাচ্চা, যার বয়স 3 বছর, হাসি দিয়ে বলে আলহামদুলিল্লাহ। ছোট ফুপি প্রথমে বিষয়টি বুঝতে পারেন। ফাতেমা ছোট ফুপিকে বলে, তুমি কি শুনতে পাও না আমি হাসি দেই? প্রো করো না কেন?
এখন লেখা হয়েছে কিনা জানি না।
খুব হু ফুপি বলে ইয়ারহামুকাল্লাহ।
এখন আমি এখানে ফুটিয়ে তুলতে চেষ্টা করেছি আমার বইয়ে, তোমাকে যাই বলা বইয়ে, যে দেশের যত অনিয়ম আছে, যত কি বলে ওটাকে বলে
ঘুরে ঘুরে সবাইকে হাসি শুনিয়ে উত্তর আদায় করে ফাতেমা। ফিরে হলে বলে, শুনতে পাও না? ফাতেমা হাসি দেয়। কেউ ওয়াশরুমে ডান পা দিয়ে গেলে আর রক্ষা নেই।
ইয়েগুলো আর কি, যত অনিয়ম আছে, যত ধরেন প্রকৃতি, প্রেম, ভালোবাসা, সব কিছু নিয়ে বিদ্রোহের কবিতা আছে, সব কিছু নিয়ে লেখার চেষ্টা করেছি।
সেদিন ছোট চাচ্চু ভুলে বাম পা দিয়ে ওয়াশরুম হতে বের হতে দেখে চেঁচে উঠে ফাতেমা বলে, চাচ্চু তোমার কি হয়েছে? তুমি কি বাম পা দিয়ে বের হলে না, বের হলে কেন? ছোট চাচ্চু আবার ওয়াশরুমে প্রবেশ করে ডান পা দিয়ে বের হয়েছে।
এখন যদি আপনাদের ভালো লাগে তাহলে এটাই হবে আমার জন্য বড় পাওয়া, এটাই আমার সফলতা বলে আমি মেনে নিব।
তারপর ফাতেমা হাত থেকে সাড়া দিলেন। তার কাছে এই বিষয়ে কতবার যে বিচারে দিয়েছে হিসেব নেই। এটার লেখার মূল লক্ষ্য হচ্ছে।